অনেক দিন পরে একটা নিমন্ত্রণ পেয়েছি, সেটা মামার বাসায়। সেটা আজকে রুদ্রর জন্মদিন, তাই রেডি হয়ে সবাই চলে যাচ্ছি। আজকে মঙ্গলবার, সবারই অফিস, তাই অফিস শেষ করার পর এখন প্রায় 6টার মতো বাজে। এখন চলে যাচ্ছি নিমন্ত্রণ খাওয়ার জন্য। এখানে এসে দেখি সব কিছু ডেকোরেশন করা শেষ। আর প্রতি বছরে ওর বার্থডেটা যেহেতু সামারে হয়, তাই আউটডোরে পার্টিটা হয়। এক এক করে সবাই আসছে। শুরুতেই ছিল বারবিকিউয়ের আইটেম। আর সামারে সব থেকে একটা কমন আইটেম হলো বারবিকিউ। আর বারবিকিউ হলে অনেক বেশি মজা হয়। এখানে কর্ন ছিল, চিকেন ছিল, আর সাথে ব্রেড ছিল। সবাই অনেক মজা করেই খাচ্ছিল। যেহেতু আমরা সবার আগে এসেছি, অনেকে পরে এসেছিল। আজকের আয়োজন প্রায় 70-80 জন লোকের, তাই কন্টিনিউয়াসলি বারবিকিউ এদিকে গ্রিল করা হচ্ছিল আর একদিকে নামানো হচ্ছিল। গরম গরম চিকেন খেতে অনেক বেশি ভালো লাগে, আর সাথে কর্নের সাথে যদি একটু বাটার থাকে আর কিছু দরকার নেই। রাতে জন্য অন্য আইটেম আছে, এগুলো বিকালের স্ন্যাক্স হিসেবে সবাইকে দেওয়া হচ্ছে। যেহেতু বিকালবেলা বাইরে সুন্দর বাতাস ছিল আর বাগানের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, এগুলো দেখতে দেখতে আড্ডা বেশ জমে উঠেছিল। আর ঘরে কিছু লোক বসা ছিল, চলুন এবার ঘরের দিকে যাই। ঘরে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বড়রাও বসেছিল আর আমরা বাইরে বসেছিলাম। আর সব কিছু শেষে একটু চা না হলে জমেই না। বিকালে চিকেনের সাথে একটু চা ছিল, আর চায়ের সাথে আড্ডা আরও বেশি জমে যায়। তারপরে শুরু হয় গানের আসর, এক এক করে সবাই গান গাইছিল। উনি নাকি সিলেটের বেতারে গান গাইতো, উনি এক এক করে অনেকগুলো গান গেয়েছে। এখানে গানগুলো দিতে পারছি না কপিরাইটের কারণে, কারণ এখানে মিউজিক দিয়ে গানগুলো করা হচ্ছিল। আর এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, লোকজন বেড়ে গিয়েছে, অনেক মানুষের ভিড়। এখনও বারবিকিউ করা হচ্ছে আর এইদিকে গানের আসর এখনও চলছে। সবাই যখন গানের আড্ডায় মেতে উঠেছে তখন এদিকে একজন তরমুজ দিচ্ছিল সবাইকে। তরমুজগুলো আগে থেকেই কাটা ছিল, তারপর কেউ খাচ্ছিল না। তারপর উনি ভাবলো গান শুধু কি খালি মুখে শোনা যায়, তারপর সবাই হাতে হাতে একটা করে তরমুজ ধরিয়ে দিল। গানটাকে সবাই যেমন এনজয় করছিল, আর এদিকে বাইরে বসে মশার কামড় খেচ্ছিলাম বলে আরকে আমি ঘরের ভিতরে রেখে আসছিলাম। তারপরে যে এখানে বসেছিলাম, আর এখানে আমরা যখন সবাই একসাথে হই গান তো হয়, তার সাথে অনেক বেশি আড্ডাও হয়। আর ওই যে ওইদিকে লোকজনে ভরা ছিল, আর এদিকে আমরা সবাই এখানে বসেছিলাম, আর এদিকে একপাশে বড়রা বসেছিল। আর আমাদের বাসার অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া হইচই এগুলো নিয়েই চলে সব সময়। গান তো ছিলই, তার সাথে এক সময় নাচানাচিও শুরু হয়। এখানে সবাই অনেক বেশি এনজয় করছিল। অপেক্ষা করছিলাম কখন কেক কাটা হবে। এখন প্রায় 8টার মতো বাজে, তো সবাই অপেক্ষা করছিল গানের অনুষ্ঠানটা শেষ করার পর কেক কাটা হবে। যেহেতু মামি গান গায় আর মামির অনেক বড় একটা দল আছে, এক এক করে গান গাইতে গাইতে অনেকটা সময় লাগছিল। এর মধ্যে 9টাও বাজে, আমাদেরও বেশ ক্ষুধাও লাগছিল। তারপর ভাবছিল যে আগে কেক কাটা হবে না আগে খাওয়া দাওয়া হবে। তার মধ্যে ঘরে গিয়ে দেখি অনেকে এক দুজন খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এখানে ছিল ডাল, শুটকি, মাছ, মাংস, সবজি, ডাল, সাথে আবার ছিল মিষ্টি, সালাদ, এখানে আরও কিছু আইটেমও ছিল।
ঘরের ভিতরে চলে গিয়ে খাওয়া দাওয়াটাও শুরু করে দেই। এখানে সবাই এক এক করে খেয়ে নিচ্ছিল, কারণ কালকে যেহেতু আবার সবার অফিস আছে, সবাইকে তাড়াতাড়ি বাসায়ও যেতে হবে। আজকে মঙ্গলবার, কালকে বুধবার, তাই সবাই কালকে সকাল সকাল উঠতে হবে, তাই সবাই দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে দেয়। আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরপরই দেখি এদিকে কেক কাটার আয়োজন শুরু হয়ে যায়। বাইরে সব বাচ্চারা একসাথে ভিড় করে কেক কাটার জন্য। জন্মদিন এমন একটা জিনিস, বড় করে সেলিব্রেশন না করলেই কোনো কিছুর যেন একটা কমতি মনে হয়। আর এখানে আজকে সবাই একসাথে হয়েছে বাচ্চারা কেক কাটার জন্য। কেক কাটা শেষ করেই বাসায় চলে যাব। আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ও হ্যাঁ, যার জন্মদিন তার নামটাই তো বলতে ভুলে গেছি। আমার মামাতো ভাই, নাম রুদ্র। প্রতি বছরেই আমি ওর জন্মদিনে ব্লগ শেয়ার করি। আর এখানে তার বড় বোন মমো রুদ্রর জন্য একটা স্পিচ লিখেছিল, সেটাই সবার সামনে বলছিল।
Rudra, look at me, no. Look nice.
Guys, তোমরা একটু একটু কোয়াইট এবং কেকটা পুশ করো না, তাহলে টেবিল সহ কেক সহ সব পড়ে যাবে নিচে। তো আমরা অলমোস্ট
যাই হোক, বাচ্চাদের কেক কাটা শেষ, এবার চলে যাব বাসায়। আজকে ব্লগটা থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।
কখন চলবে? দীপালদা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।